অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই জাল করে টাকা তোলার অভিযোগে ঘাটালের তৃণমূল কাউন্সিলরকে গ্রেফতার করেছে পুলিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই জাল করে এআইটিসির প্যাড ব্যবহার করে নিজেকে চেয়ারম্যান দাবি করে সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ঘাটালের ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস ঘোষের বিরুদ্ধে। বিভাস ঘোষ দাবি করেন তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান এবং তৃণমূল কাউন্সিলর শ্যামলেন্দু মণ্ডলকে ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছেন। সেই চিঠিতে দাবি করা হয় ২৫শে জুলাই এই নির্দেশ জারি করা হয়েছে দলের তরফে। এর কয়েকদিন পর চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপরেই ঘাটাল থানার পুলিশ বিভাস ঘোষকে থানায় ডেকে জেরা করে এবং পরে তাকে গ্রেফতার করে। বিভিন্ন জনের কাছ থেকে চাকরি পাইয়ে দেবার নামে টাকা তোলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিজেপি বিধায়ক শীতল কপাট বলেছেন, তৃণমূল নেতারা অলিতে গলিতে ব্যবসা খুলে বসেছেন চাকরির বিনিময়ে টাকা তোলার জন্য।
এই বিধানসভার বিভিন্ন প্রান্তে প্রান্তে তৃণমূল নেতারা চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে, রাস্তার কন্ট্রাক্টর পাইয়ে দেওয়ার জন্য টাকা তুলেছে, ভাতা পাইয়ে দেওয়ার জন্য টাকা তুলেছে এবং বাড়ি পাইয়ে দেওয়ার জন্য কমিশন নিয়েছে বা টাকা তুলেছে। তো সেই জায়গায় সেই সমস্ত ব্যক্তিদের যদি কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়, আমরা ঘাটালবাসী হিসাবে আরও বেশি খুশি হব।